নবী মেতারা না করতাম না। ইডি কইরা কি জানি হইতাছে, সাম্প্রদায়িক দাঙ্গার মতো করার ইয়া করতেছে।
সাম্প্রদায়িক দাঙ্গার
আমরা নিজেরা রাগ না থাকলে কিতা করতে? এখন আমরা হিন্দু মুসলমান করতেছি।
এখানে কালকে রাত্রে তারা আরতি করার পর তারা তো চলে গেছে, চলার যাওয়ার পর তারপর সকালে আসে, আর দরজা খুলে দেখে মূর্তির জিহ্বা, মহাদেবের হাত পা ভাঙা। হ্যাঁ, তারপর এটা আলোচনা করে সবাইকে জানাইছে, জানাই আয়া দেখলাম আসলে সঠিক। সঠিক হওয়ার পর তারপর আমরা চিন্তা করলাম, না, এটা তো প্রশাসনিক ব্যাপার, হ্যাঁ, এটা যদি যাতে সাম্প্রদায়িক দিকে না যায়, ছড়িয়ে না যায়, কে বা কারা আহত দেখা দেখছে না, কেউই দেখছে না। আর এটা প্রশাসনিক ইয়াতে আমরা নিছি, নেওয়ার পর প্রশাসন আইছে, আইয়া দেখে গেছে, তারা ইনকোয়ারি করবো আগামীতে দেখবো। গোকুলনগর বাগাইমুড়া টিএসআর ক্যাম্পের সামনে।